নমস্কার, কেমন আছেন সবাই? এনআরবি নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজ রবিবার আমরা চলেছি আগরতলারই একটি পার্কে, যেটি এলবার্ট এক্কা পার্ক নামে পরিচিত। এটি আগরতলা লিচু বাগানে অবস্থিত। ইনি হলেন সে এলবার্ট এক্কা, যার নামে এই পার্কটির নামাঙ্কিত হয়েছে। 1971-এর বাংলাদেশ মুক্তিযোদ্ধার সময় উনি শহীদ হন। এখানকার প্রবেশ মূল্য বড়দের জন্য 10 টাকা এবং বাচ্চাদের জন্য 5 টাকা করে। রবিবার বলে পার্কটি বেশ ভরা ছিল এবং অনেক বাচ্চারাই এখানে খেলা করতে এসেছিল। আমরাও একটু এগিয়ে চলে এলাম সেই ট্যাঙ্কটির কাছে, যেটি ওই মুক্তিযুদ্ধের সময় ব্যবহৃত হয়েছিল পাকিস্তানের আর্মি দ্বারা এবং যুদ্ধের সময় ভারতীয় আর্মি এটিকে ক্যাপচার করে। তেমনভাবে এই বন্দুকটিও যুদ্ধের সময় ব্যবহৃত হয়েছিল। এটিও পাকিস্তানেরই বন্দুক। চলুন এবার পার্কটির মধ্যে একটু ঘোরা যাক। এখানে কিছু দূর এসেই দেখলাম ট্রেকিং ট্রেল লেখা, তাই আমরা একটু ওপরের দিকে উঠলাম এবং দেখছি জায়গাটি বেশ সুন্দরভাবে সাজানো রয়েছে এবং টিলাটাকে সুন্দরভাবে ধাপে ধাপে কেটে সুন্দরভাবে ট্রেকিংয়ের মতো ব্যবস্থা করে দেওয়া আছে। এখান থেকে নিচের দিকটি দেখতেও বেশ ভালো লাগছিল। এখানে টিলার গায়ে সুন্দরভাবে স্ট্যাচু মতো তৈরি করা রয়েছে এবং আরও ওপরে ওঠার ব্যবস্থা রয়েছে। যেহেতু সন্ধ্যা হয়ে আসছিল, তাই চারিদিকেও লাইট জ্বলে উঠল, বেশ ভালো লাগছে। ওপর থেকে পার্কটিকে দেখতে খুব সুন্দর লাগছিল। রাস্তার ধারে এবং রাস্তা দিয়ে সুন্দর গাড়িগুলো যাচ্ছিল বলে আরও বেশি সুন্দর লাগছিল। চলুন আমরাও একটু ট্রেকিংয়ে বেরিয়ে পড়ি জঙ্গলের মধ্যে দিয়ে। এক সাইডে সুন্দর এই পার্কটি এবং মাঝখান দিয়ে জঙ্গলময় রাস্তা।
অনেকখানি চলার পর এবার আমরা নিচের দিকে নামতে শুরু করলাম। সুন্দর একটি কটেজ মতো তৈরি হয়ে আছে এবং এখান থেকেও পার্কটি দেখতে খুব সুন্দর লাগছে। পার্কটি যে অ্যাঙ্গেল থেকে দেখা হোক না কেন, ওপর থেকে বেশ সুন্দর লাগছে দেখতে। এইখানটাতেই সম্ভবত রাত্রেবেলা 8টা থেকে 9টা পর্যন্ত লেজার শো হয়। উঁচু নিচু রাস্তা দিয়ে কিছুক্ষণ হাঁটার পরও এখানে দেখলাম ছোট্ট একটি বসার জায়গা, বেশ সুন্দর জায়গাটা। ট্রেকিং করতে আমরা যে পথে উঠেছিলাম, অর্থাৎ আমরা ওখান থেকে উঠে বাঁদিকে চলে গেছিলাম এবং ডান দিকে এসে এদিকটা দিয়ে দেখা গেল বাচ্চাদের জন্য খেলার জায়গা আছে অনেক। এখানে বাচ্চাদের জন্য জাম্পিংয়েরও ব্যবস্থা আছে এবং তাদের মায়েরা সুন্দরভাবে ঘিরে রেখেছে জায়গাটা। পার্কটি বেশ কিছু সুন্দর সুন্দর স্ট্যাচু দিয়েও সাজানো রয়েছে। বিভিন্ন রকম ফুল গাছ দিয়ে পার্কটির সৌন্দর্য আরও সুন্দরভাবে বাড়িয়ে তোলা হয়েছে। কিছু দূর হাঁটতে হাঁটতে এসে এই জায়গাটা দেখে বেশ ভালো লাগলো। সে পাতার মধ্যে সুন্দরভাবে ডিজাইন করা হয় না, ওই রকমই সুন্দরভাবে এখানেও ডিজাইন করে রাখা হয়েছে যুদ্ধ সম্পর্কিত। দেয়ালের গায়ে সুন্দরভাবে স্কাল্পচারগুলি তৈরি করা রয়েছে, দেখতেও খুব সুন্দর লাগছে। পার্কের এই সাইডটায় কয়েকটি দোকান মতো থাকলেও একটি মাত্রই দোকান এখানে খোলা ছিল এবং সেটি একটি চায়ের দোকান এবং বিভিন্ন রকম বিস্কুট টিস্কুটও পাওয়া যেতে পারে। এক কাপ চায়ের দাম 20 টাকা। এর বাইরেও অনেক খাবার স্টল এবং চায়ের দোকানও আছে। কিছুক্ষণ বসে চা খেয়ে তবে আমার ভিডিওটা শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।